সময় দিবেন না, আমি ওখান থেকে বাছাই করা মৌলিক ছয়টা কারণ আজকে আপনার সামনে পেশ করতে চাই যে একজন বান্দা, একজন বান্দি, তার ভিতরে যদি ছয়টা বৈশিষ্ট্য থাকে, এই ছয়টা বৈশিষ্ট্য থাকলে সে হেদায়েত পাবে না, একেবারে হেদায়েতের কিনারায় এসেও হেদায়েত গ্রহণ করতে পারবে না। আসেন আমি এক নজরে ছয়টা কারণ আপনার সামনে পেশ করছি, সবাই খেয়াল করে শুনবেন। এক নম্বর, প্রবৃত্তির অনুসরণ করা। দুই নম্বর, নেতা এবং আকাবিরদের অন্ধ অনুসরণ করা। তিন নম্বর, পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা। চার নম্বর, অধিকাংশ লোকের অনুসরণ করা। পাঁচ নম্বর, বাপ দাদার অন্ধ অনুসরণ করা। ছয় নম্বর, তাগুতের অনুসরণ করা। ভাই কয়টা কারণ বলেছি? আবার শোনেন, প্রত্যেকটা টপিকসের উপর এক একটা খুতবা হয়, পূর্ণাঙ্গ খুতবা হয় এবং প্রত্যেকটা টপিকসই খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো প্রবৃত্তির অনুসরণ করা, দুই নম্বর হলো নেতা আকাবিরদের অন্ধ অনুসরণ করা, তিন নম্বর হলো পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা, চার নম্বর হলো অধিকাংশ লোকের অনুসরণ করা, পাঁচ নম্বর হলো বাপ দাদার অন্ধ অনুসরণ করা, ছয় নম্বর তাগুতের অনুসরণ করা। আপনারা একটু জবাব দেন, জবাব দেন, এই ছয়টার কোন একটা কারণ আমাদের মধ্যে আছে না নাই? নাই? আসুন একটা একটা করে বিশ্লেষণ করি। এক নম্বর, প্রবৃত্তির অনুসরণ করা। প্রবৃত্তিটা কি আগে আপনাকে বুঝতে হবে। এটা আরবিতে বলা হয় ইত্তিবাউল হাওয়া, প্রবৃত্তির অনুসরণ করা। প্রবৃত্তি মানে আমার মনে যা চায় আমি তাই করলাম। কোরআনে আল্লাহ আদেশ করেছেন না নিষেধ করেছেন, সমর্থন দিয়েছেন না বিরোধিতা করেছেন, আল্লাহ করতে বলেছেন না না করেছেন, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অনুমোদন দিয়েছেন না নিষেধ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন না না করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন না অপছন্দ করেছেন, আমি এগুলো কোনো তোয়াক্কা করলাম না। ইসলামী শরীয়তের যেই বিধানটা আমার ভালো লাগে পালন করব, ভালো লাগে না করলাম না। এর নাম কি? এর নাম কি বলেন? প্রবৃত্তির অনুসরণ করা। ইসলামী শরীয়তে প্রবৃত্তির অনুসরণের কোনো স্থান নেই। কেউ যদি প্রবৃত্তির অনুসরণ করে তাহলে হেদায়েত পাবে না। এজন্য কোরআনুল কারীম থেকে প্রমাণিত কোনো বিধান, সহিহ হাদিস থেকে প্রমাণিত কোনো বিধান আপনার ভালো লাগুক অথবা নাই লাগুক, আপনি করতে পারেন অথবা নাই করেন, আপনার সমাজে চলুক অথবা নাই চলুক, আপনি কখনো সেটার বিরোধিতা করতে পারবেন না, বিকৃত অর্থ করতে পারবেন না। যদি বিরোধিতা করেন, বিকৃত অর্থ করেন, তাহলে বোঝা যাবে আপনার মধ্যে প্রবৃত্তির রোগ আছে। আসেন, প্রবৃত্তির অনুসরণ করলে হেদায়েত পাওয়া যায় না। আল্লাহ কোন কোন জায়গায় উল্লেখ করেছেন আমি আপনাকে তিনটা আয়াত শোনাই। এক নম্বর আয়াত সূরা সাদ, ছাব্বিশ নম্বর আয়াতটা খুলে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়ালা তাত্তাবি'ল হাওয়া, তুমি প্রবৃত্তির অনুসরণ করবা না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, যদি তুমি প্রবৃত্তির অনুসরণ করো, এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। আল্লাহর রাস্তা কি? জান্নাতের রাস্তা। আল্লাহর রাস্তা কি? সিরাতুল মুস্তাকিম। আল্লাহর রাস্তা কি? এটা না সিরাতুল মুস্তাকিমের রাস্তা। তো বললেন কেউ যদি প্রবৃত্তির অনুসরণ করে তাহলে সে আল্লাহর রাস্তায় থাকতে পারবে না, জান্নাতের রাস্তায় থাকতে পারবে না। তবে যাবে কোন রাস্তায়? গোমরাহের রাস্তায়, জাহান্নামের রাস্তায়। এরপর বলছেন ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন লাহুম আযাবুন শাদীদ, নিশ্চয়ই যারা প্রবৃত্তির অনুসরণ করে পথভ্রষ্ট হয়েছে তাদের জন্যই রয়েছে কঠিন শাস্তির ব্যবস্থা। তাহলে আয়াতে পাওয়া গেল যে প্রবৃত্তির অনুসরণ করলে আল্লাহর রাস্তা থেকে সরে যেতে হয়। আচ্ছা, আরেক আয়াত সূরা কাসাস পঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? ওয়ামান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ। তুমি কি ওই লোকটাকে দেখেছো ওর চাইতে পথভ্রষ্ট আর কে হতে পারে? আল্লাহ প্রশ্ন করছেন, ওয়ামান আদাল্লু, ওর চাইতে বড় গোমরা, ওর চাইতে বড় পথভ্রষ্ট আর কে হতে পারে? যে ওয়ামান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসার পরেও হেদায়েত গ্রহণ না করে সে আবার প্রবৃত্তি মেনে নিচ্ছে। কোরআনের আয়াত আসছে মানে না, হাদিস আসছে মানে না, ও আর নিজের মতো চলে, ওর চাইতে বড় পথভ্রষ্ট আর কে হতে পারে? এ আল্লাহ বলছেন। তারপরে আদাল্লাহুল্লাহু আলা ইলমি, এজন্য তা আল্লাহ তার জ্ঞানটাকে মহরম মেরে দেন। তা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জালিমদেরকে হেদায়েত দেন না। তাহলে জালিম কারা? প্রবৃত্তির অনুসরণ করে যারা। তাহলে এখানে স্পষ্ট পাওয়া গেল যারা প্রবৃত্তির অনুসারী তারা জালিম, জালিমদেরকে আল্লাহ হেদায়েত দেন না। তাহলে হেদায়েত থেকে বঞ্চিত হওয়ার একটা কারণ আছে না নাই? কি কারণ? প্রবৃত্তির অনুসরণ। আচ্ছা, এবার আরো কঠিন কথা, সূরা জাসিয়া তেইশ নম্বর আয়াত করে দেখেন আল্লাহ কি বলছে, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি ওই লোকটাকে দেখেছো? আফারাআইতা, তুমি কি ওই লোকটাকে দেখেছো? মানিত্তাখাযা, যে গ্রহণ করে নিয়েছে, ইলাহাহু, তার ইলাহ হিসেবে, হাওয়া, তার প্রবৃত্তিকে। বলেন তো আমাদের ইলাহ কে? আমাদের রব কে? এখানে আল্লাহ বলছেন যে প্রবৃত্তির অনুসারী সে তার মানে প্রবৃত্তিকে ইলাহ বানাইছে। কিভাবে ইলাহ বানাইলো? আরে আল্লাহ বলেছেন করো না, ও করছে। আল্লাহ বলছেন করো, ও করে না। তাহলে সে আল্লাহর কথা মানছে না প্রবৃত্তির কথা মানছে? আল্লাহ বলছেন এই অপরাধে অপরাধী যারা, আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, আল্লাহ তার জ্ঞানের উপর মোহর মেরে দেন, ওয়াজালা আলা বাসারিহি, তার চোখের উপর পর্দা ফেলে দেন, ওয়াজালা আলা কলবিহি, তার কলবের উপর মোহর মেরে দেন এবং তার শ্রবণ শক্তির উপর মোহর মেরে দেন। তার শ্রবণ শক্তি বন্ধ, তার চক্ষু বন্ধ, তার ঠোঁট বন্ধ, তার অন্তর বন্ধ, তার জ্ঞান বন্ধ। আল্লাহ বলছেন আফালা আফালা ইয়াহদি ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, আরে আল্লাহ তাকে চতুর্দিক থেকে হেদায়েত দেওয়া বন্ধ করলেন, এরপরে তাকে হেদায়েত দিবে কে? তাহলে প্রবৃত্তির অনুসরণ এতটাই ভয়ঙ্কর, এতটাই ভয়ঙ্কর, প্রবৃত্তির অনুসারী ব্যক্তি পৃথিবীর আল্লামাতুদ দাহার যুগ শ্রেষ্ঠ আলেম হয়েও হেদায়েত পায় না। জ্ঞান বড় হতে পারে কিন্তু হেদায়েত পাবে না। কেন? সে প্রবৃত্তির অনুসারী। তাহলে আমরা কি প্রবৃত্তির অনুসরণ করবো না ছাড়বো? আচ্ছা, এবার একটা হাদিস নেন, সুনানে আবু দাউদ হাদিস নম্বর পঁয়তাল্লিশশো নিরানব্বই। মুআবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাহু ফি উম্মতি আকওয়ামুন তাজারা বিহিম তিলকাল আহওয়া কামা ইয়াতাজারাল কালবু বিসাহিবিহি লা ইয়াবকা মিনহু ইরকুন ওয়ালা মাফসিলুন ইল্লা দাখালা। অচিরেই আমার উম্মতের মধ্যে একটা দল আবির্ভাব করবে, বের হবে, তাদের আবির্ভাব করবে। তারা কি করবে? তাদের মধ্যে প্রবৃত্তির অনুসরণ সেইভাবে প্রবেশ করবে যেভাবে কুকুরে কামড় দিলে মানুষের প্রত্যেকটা শিরায় এবং উপশিরায় জলাতঙ্ক রোগের ভাইরাস প্রবেশ করে, এদের মধ্যেও প্রবৃত্তির রোগ সেরকম ভাবে প্রবেশ করবে। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবৃত্তির অনুসরণকে জলাতঙ্ক রোগের ভাইরাসের সাথে তুলনা করলেন। কত বড় নিকৃষ্ট বিষয়ের সাথে। এখন জলাতঙ্ক রোগটা কি জানেন? আপনারা সন্ধি বিচ্ছেদ করেন। জল আতঙ্ক মানে জল প্লাস কি? আতঙ্ক। জল মানে কি? পানি। আতঙ্ক মানে কি? ভয়, পানির ভয়। লোকটা পানির পিপাসায় তার ছাতি ফেটে যাচ্ছে, পানি মনে হয় এক দরিয়া পান করবে, গ্লাসটা তার হাতে দিবেন, ভয়ে পানির কাছে যায় না। এটা কি বলা হয়? জলাতঙ্ক। দেখেন পানি খাওয়ার ইচ্ছা আছে, চাহিদা আছে, হাতের কাছে আছে পানি, গ্রহণ করতে পারে না। ঠিক একই কথা, যে লোকটার মধ্যে প্রবৃত্তির অনুসরণ আছে তার কাছে কোরআনের আয়াত তুলে দিল, কোরআন পড়বে, অর্থ পড়বে, হাদিস পড়বে, অর্থ পড়বে, বিশ্বাস করবে, বুঝতে পারবে এটা নবীর হাদিস, গ্রহণ করতে পারবে না। এমন লোক আছে না ভাই? পিছনের লোক একটু কষ্ট হচ্ছে, আপনাদের একটু সামনে আগে বসেন। বড় ভাইরা একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, পিছনে একটু জায়গা করে দিন, এদিকে আসেন, আপনার একটু আগে বসেন, আগে বসেন, হ্যাঁ জি একটু আগে বসেন, একটু আগে বসেন। আর ওই ওই পাশের জায়গা আছে ভাই, বড় ভাইরা ওদিকে একটু আমার দিকে মনোযোগ দিন। তাহলে আমরা কি পেলাম? একটু আমার দিকে মনোযোগ। আমরা কি পেলাম? যে প্রবৃত্তির অনুসরণ করলে কোরআন গ্রহণ করা যায় না, হাদিস গ্রহণ করা যায় না। আর কোরআন হাদিস নিরঙ্কুশ ভাবে গ্রহণ করতে না পারলে কেউ কখনো হেদায়েত পাবে না। আচ্ছা, এখন প্রশ্ন, আমাদের মধ্যে কি প্রবৃত্তির অনুসারী আছে? আমি বলবো এইখানেই আছে, আমি বলবো এখানেই আছে। কে? আপনার আমি ইন্ডিকেট করে বলবো না, আপনার আমি কষ্ট দেব না। আসেন একটু প্রুফ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অভ্যাস ছিল একামত শেষ হওয়ার পরে মুসল্লিদের দিকে ফিরে বলতেন, আকিমু সুফুফাকুম তারাসু, তোমাদের কাতার সোজা করো, মাঝখানে ফাঁকা বন্ধ করো এবং কাঁধটাকে নরম করে দাও, পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলছেন। আর বলছেন শয়তানের জন্য ফাঁকা জায়গা রেখো না। এই কথা বলা শেষ, সাহাবায়ে কেরাম পরস্পর মিলে মিলে দাঁড়াইছে। কিভাবে মিলাইছে তার বর্ণনা বুখারীতে আছে, তিরমিজিতে আছে, নাসাইতে আছে। কি আছে দেখেন, নোমান ইবনে বাশীর, আনাস বিন মালিক দুইজনে বলছেন, আমরা ডানে বামে তাকায় দেখলাম নবীর আগে সাহাবীরা কেমনে মানে একটু দেখি তো। তাকায় দেখলাম ইউলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি ওয়া কদমাহু বিকদমি সাহিবি, ডান এবং বামে প্রত্যেক সাহাবী পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে।
একেবারে শব্দ স্পষ্ট, ইউলজিকু কদামাহু বিকদামাই সাহিবি, বুখারীতে এখনো আছে। অনেকে শাইখুল হাদিস হাদিস খুঁজে পাবে না, পাবে কোথায়? লাল আপনি যদি কালো চশমা পরেন দুনিয়াটাই কালো দেখবে। দেখেন স্পষ্ট শব্দ আছে ওখানে। তিনি বলছেন প্রত্যেক সাহাবী পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। তো এখন এই হাদিসের আলোকে আমরা বললাম সাহাবায়ে কেরাম জামাতে নামাজ পড়ার সময় পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। ভাই, পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলান। তখনই একজন বলবে, এই মিয়া, পায়ের সাথে পা মিলাইলে বেয়াদবি হয় না? বেয়াদবি হয় না? এই যে আমার ওনার বা আমার বাবার সমতুল্য বয়স, তো আপনি আপনার বাবার সাথে পা মিলিয়ে দাঁড়াবেন, এটা বেয়াদবি হয় না? এরকম কথা বলার মতো মানুষ আছে না? এই কথা যে বলবে স্পষ্ট বুঝতে হবে তার ভিতরে এই জলাতঙ্ক রোগের ভাইরাস আছে, তার ভিতরে প্রবৃত্তির ভাইরাস আছে। শোনেন, এখানে বলা হলো আমরা ডানে বামে তাকায় দেখলাম প্রত্যেক সাহাবী পার্শ্ববর্তী ব্যক্তি পায়ের পায়ের সাথে বা কাঁধের সাথে কাঁধ মিলাইছে। পরে আবু বকর ছিলেন, ওমর ছিলেন, ওসমান ছিলেন, জান্নাতের সনদ পাওয়া সাহাবী ছিলেন, তাদের পাশে ছোট ছোট বাচ্চারাও ছিলেন। কোন সাহাবী বলেন, এই বেটা, আমি আবু বকর সিদ্দিক, আমি জান্নাতের এক নম্বর সনদ পাওয়া ব্যক্তি, আমার সাথে পা মিলালি বেটা, আমার একটা প্রেস্টিজ আছে না? ওই বেয়াদবি হয় না? কোন সাহাবী কমেন্ট করে নাই, সব সাহাবী পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াইছে। এটাই ইসলামী শরিয়ত। আজ আজকে আপনাদের এখানে খুতবা দিতে আসছি, আমি যদি আসর সালাত আদায় করি, আপনাদের মসজিদের ইমাম সালাত আদায় করাবে, আমি আজকের খতিব, আপনার এলাকার মুসি আমার পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে। এটাই ইসলাম। এখানে কোনো ভেদাভেদ নাই। আরে কে আল্লাহর ওলি, আর কে সাধারণ মানুষ, কে রাষ্ট্রপতি, কে প্রধানমন্ত্রী, নামাজে দাঁড়াইলে সবাই আল্লাহর বান্দা। এখানে বাবাও নেই, ছেলেও নেই, প্রত্যেকে আল্লাহর বান্দা হিসেবে সম্মানের সাথে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। এটাই ইসলাম। এর বিপরীত কেউ যদি যুক্তি দেয়, বুঝতে হবে তার ভিতরে প্রবৃত্তির রোগ আছে। একটা পয়েন্ট শেষ করলাম। দ্বিতীয়, নেতা এবং আকাবিরদের অন্ধ অনুসরণ করা। নেতা বলতে কি আমরা তো বুঝি ইংলিশে লিডার, বাংলায় আমরা বলি নেতা। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এদেশে সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, রাজনৈতিক সংগঠন আছে। এই সংগঠন থাকা দোষ না, এই সংগঠন থাকবে, নেতা থাকবে, কর্মী থাকবে, তাতেও কোনো দোষ না। কিন্তু কোন কর্মী, কোন সদস্য যখন নেতার অন্ধ অনুসারী হয়ে পড়ে, তখনই হয় সমস্যা। অন্ধ অনুসরণ করলে কি হয় জানেন? নেতা যদি কোরআনের বিরুদ্ধে বলে তারপরে মেনে নেয়, নেতা যদি হাদিসের বিরুদ্ধে বলে তারপরে মেনে নেয়। এই যে কোরআন হাদিসের বিরুদ্ধে গেলেও মেনে নেওয়া, এটা হলো অন্ধ অনুসরণ। ইসলামে অনুসরণ করা যায়, অন্ধ অনুসরণ করা হারাম। ঠিক একই কথা আকাবির, আকাবির মানে বড় হুজুর, বড় আলেম, বড় মুফতি, বড় পীর, বড় বুজুর্গ, বড় বড় ব্যক্তিদের রেফারেন্স দেই না আমরা, এরা হলো আকাবির, বড়। আরে তারা বড় ঠিক আছে, আমরা তাকে বড় হিসেবে শ্রদ্ধা করব, কিন্তু বড় ব্যক্তি যদি কোরআনের বিরুদ্ধে বলে মানবো? বড় ব্যক্তি যদি হাদিসের বিরুদ্ধে বলে মানবো? যদি মানি তাহলে বুঝতে হবে আপনার কপালে আর হেদায়েত জুটবে না। তো দলিল কি? দেন সূরা আহজাব ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, তিনটা আয়াত। আল্লাহ বলছেন, ইয়াউমা তুকাল্লাবু ফিন্নার। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে পা উপরের দিক দিয়া চেহারা নিচের দিক দিয়া উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন। নিক্ষিপ্ত হওয়ার সময় তারা বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আতানা সাদাতানা ওয়া কুবারানা, আয় হায় আমাদের জন্য আফসোস, আমরা তো সাদাতানা আমাদের নেতাদের মানছি, ওয়া কুবারানা আমাদের বড় হুজুর, বড় আলেম, বড় মুফতি, বড় বুজুর্গ, বড় খতিব, বড় ইমামের বড় বক্তার বক্তব্য মানছি, তারা যে কোরআনের বিরুদ্ধে বলছে তারপরেও মানছি, এটা যদি আমরা না করতাম তাহলে আজকে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া লাগতো না। তখন তারা বলবে, ক্বালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। এই বড় হুজুর, বড় আলেম, বড় নেতা আমাদেরকে গোমরা করেছে, কোরআন হাদিস মানতে দেয় নাই, তাদের যুক্তি মানতে বলছে, এই কারণে আমরা গোমরা হয়েছি। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, যে বড় হুজুর, যে বড় আলেম, যে বড় নেতা আমাকে গোমরা করেছে, আজকে আপনার কাছে আমার আবেদন, ওই নেতা ওই বড় হুজুরকে দিবেন ডাবল শাস্তি, আমাকে দিবেন সিঙ্গেল শাস্তি। এগুলো নোট করে রাখেন, বাসায় গিয়ে কোরআন মিলিয়ে দেখবেন আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি, মিলায় দেখবেন। এখন অনুসারীরা বলছেন যারা আমাকে গোমরা করেছে তাদেরকে ডাবল শাস্তি, আমাকে দিবেন সিঙ্গেল শাস্তি। আল্লাহ কি করবেন? তার জবাবে আল্লাহ সূরা আরাফের আটত্রিশ নম্বর আয়াতে বলছেন, ক্বালা লিকুল্লি দিফু ওয়ালাকিন লা তা'লামুন। আল্লাহ বলছেন যে বড় হুজুর, বড় আলেম, বড় মুফতি, বড় পীর গোমরা করেছে তাকেও ডাবল শাস্তি, যারা গোমরা হয়েছে তাদেরকেও ডাবল শাস্তি, কাউকে ছাড় নাই। তা আপনি বলবেন আমার উপর কি বড় হুজুরের কথা শুনি আমি গোমরা হয়েছি, আমার দোষ নাকি? আপনার দোষ আছে। আরে ভাই, পিরোজপুর সদরে এক শতক জায়গা বিক্রি হবে, আমি যদি বলি আমি ঘোষণা করলাম মেয়ে আমার জায়গা দলিল নাই নেন, আপনি নেবেন? নেন না। আর বড় হুজুর ওয়াজ করে গেল কোরআন হাদিস ছাড়া, মন গড়া কিসসা কাহিনী বলে একটা দলিলও নাই, আপনি অন্ধভাবে মেনে নিলেন। দুনিয়ার ব্যাপারে তো ভালো করেই জানেন, এক শতক জমি কিনতে গিয়ে যদি আমি ঠকে দেই আমার দুনিয়ার বড় লস হবে, আর বড় হুজুরের কথা দলিল ছাড়া মানলে যে আমার আখিরাত লস, বুঝেন না? বুঝেন না? এই জন্য আপনাকে ডাবল শাস্তি দেওয়া। যান সূরা ফুরকান সাতাশ নম্বর আয়াত, আঠাশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি। যারা দুনিয়াতে আল্লাহর নবীর তরিকা মানে নাই, রাসূলের তরিকা মানে নাই, নবীর তরিকার বাইরে পীরের তরিকা, বুজুর্গের তরিকা, এলাকার তরিকা, দশের তরিকা, দেশের তরিকা, বাপদাদা পীর বুজুর্গদের তরিকা মেনে চলেছে, তারা কিয়ামতের দিন আফসোস করে বলবে, হাতের অগ্রভাগ কামড় দিয়ে বলবে, আয় হায় ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি নবীর তরিকা সালাত সিয়াম আদায় করতাম, আমি যদি নবীর তরিকা মানতাম, আজকে এভাবে অপমানিত হয়ে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান আর খলিলা, আমি যদি ওই ব্যক্তির তরিকা মানতাম না মানতাম, কারণ আমাদের দেশে তরিকা নবীর তরিকার বাইরে তরিকা আছে না নাই? কয়টা তরিকা জান বলতে পারেন? একশো ছাব্বিশ তরিকা পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহর তরিকা একটা, নবীর তরিকা একটা, ইসলামের তরিকা একটা, এক তরিকার বাইরে যে একশো পঁচিশ তরিকা আবিষ্কার করা হয়েছে, প্রত্যেকটাই হলো শয়তানের তৈরি করা, এটা ইসলামের তরিকা না। তো যারা ওই সকল তরিকা মেনে গেছে তারা পরকালে আফসোস করবে। তারা বলবে লাকাদ আদাল্লানি আনি যিকরি বা'দা ইয জানি, আমি ওই তরিকা মানার কারণে আমার কাছে নবীর হাদিস এসেছে আমি মানতে পারিনি, আমার জন্য আফসোস। আফসোস করে লাভ নাই, পরকালে জাহান্নামে যাওয়া লাগবে। আমি আপনাদের সামনে যে আয়াতগুলো বললাম, আয়াতে প্রমাণিত হয় বড় হুজুরের কথা মানা যাবে না? যাবে। কি কোরআন হাদিস অনুযায়ী বললে মানা যাবে, সাংঘর্ষিক হলে মানা যাবে না। অনুযায়ী মানা এটা হলো অনুসরণ, অন্ধভাবে মানা এটা হলো অন্ধ অনুসরণ। ইসলামে অনুসরণ করা যায়, অন্ধ অনুসরণ করা হারাম। যদি করেন হেদায়েত পাবেন। এবার প্রশ্ন, আমাদের মধ্যে কি নেতা আর বড় হুজুর বড় আলেমদের অন্ধ অনুসরণ আছে? দলিল কি? দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছেন, সহিহ বুখারী কিতাব জুমার হাদিস। সুলাইক গাতফানি মসজিদে ঢুকছে, ঢোকার পরে দেখছে সব সাহাবী নবীর খুতবা শুনছে। ফাজালাসা, উনি বসে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার মধ্যে বলেন, ইয়া সুলাইকা সাল্লাইতা, সুলাইক তুমি কি নামাজ পড়েছো? ক্বালা লা, সুলাইক বলেন আল্লাহ রাসূল নামাজ পড়িনি। তিনি বললেন, কুম, দাঁড়াও, ফাসাল্লি রাকাতাইন সুম্মা তাজাওয়াজ ফীহিমা, দুই রাকাত নামাজ পড়ো, সংক্ষেপে আদায় করো, তারপরে খুতবা শোনো। হাদিসে পর্যন্ত শেষ। আপনারা বুঝে থাকলে বলেন, যখন জুমার দিন ইমাম সাহেব খুতবা দিবে, মুসল্লি ঢুকলে বসে যাবে না নামাজ পড়বে? এই হাদিস কি বলে? পড়তে বলে না নিষেধ করে? আর আমাদের দেশের হুজুররা কি পড়তে পারে না নিষেধ করে? হ্যাঁ, লাল বাতি ইন্ডিকেট করেছে, লাল বাতি জ্বলাকালীন নামাজ পড়া নিষেধ। রেড অ্যালার্ট, আপনি কি রোডে জ্বালাবেন? রেড অ্যালার্ট, সিগন্যাল, তারপর ইয়েলো অ্যালার্ট, মানে ওই যে হলুদ সিগন্যাল, সবুজ সিগন্যাল, রাত, এগুলো রোডে চলবে। মসজিদে চব্বিশ ঘন্টাই হবে হলুদ সিগন্যাল, চব্বিশ ঘন্টায় হবে সবুজ সিগন্যাল। এখানে সালাত, সিয়াম, ইবাদতে কোনো বাধা নেই। তা আমরা এখানে রেড অ্যালার্ট দিয়ে রাখছি। দেখো আমি কথাটা বলছি কেন, নবী বলেছেন খুতবা চলছে চলুক, আগে দুই রাকাত নামাজ পড়ো তারপরে বসো। আর আমি বড় হুজুর বলছি না, আগে খুতবা শোনো তারপরে নামাজ পড়ো। বড় হুজুরের কথা কি নবীর হাদিসের সাথে মিলছে না সাংঘর্ষিক? কোনটা মানবেন বলেন আমাকে? যদি বলেন না বড় হুজুর তো কোরআন হাদিস কম পড়ে নাই, আমাদের এলাকার বিখ্যাত হুজুর, বিখ্যাত হুজুর কি ভুল করতে পারেন? এটা হলো অন্ধ অনুসরণ। অন্ধ অনুসরণ করলে হেদায়েত পাওয়া। তিন নম্বর পয়েন্ট আসেন, প্রত্যেকটা পয়েন্টে অনেক কথা বলা যায়, আপনাদের বিরক্ত করবো না। তিন নম্বর পয়েন্ট, পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা। বাংলাদেশ পীরতান্ত্রিক দেশ, এখানে পীর অনেক আছে, মুরিদও আছে। আমরা পীরের বিরোধিতাও করি না, মুরিদের বিরোধিতা করি না। ওনার ভালো যদি লাগে ওখানে উনি দিন বুঝতে পারে করুক, কিন্তু পয়েন্ট অন্য জায়গায়। পীর সাহেব অন্ধ অনুসরণ যে মুরিদরা করে তাদের পরিণতির জন্য। আমার নিজের কানে শোনা, আপনার কথা আমি বিশ্বাস করবো কেন? আমি নিজের কানে শুনেছি একজন মুরিদ বলছে, আরে আমার পীর সাহেব যা বলে তাই বলবো, কোরআন হাদিসে থাকুক আর নাই থাকুক, এমনকি পীর যদি জাহান্নামে যায় আমি জাহান্নামে যাব। এমন অনুসারী নাই না আছে? এরা হলো অন্ধ অনুসারী, এরা হলো অন্ধ অনুসারী। এরা কোনদিন হেদায়েত পাবে না, কোনদিন না। মাথায় টুপি থাকতে পারে, পাগড়ি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, হেদায়েত পাবে না। হেদায়েত আলাদা। হেদায়েত পেতে হলে এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আমি আজকে মসজিদে খুতবা দিতে আসছি, আমার নাম শহীদুল ইসলাম শহীদ, আমি আরবি প্রভাষক কেন, আমি যদি বাংলাদেশ কেন মক্কার ইমাম হই, আমি মানুষ ভুল করতে পারি। আমার একটা বক্তব্য যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, আমার কথা যদি মানেন, কোরআনটাকে বাদ দেন, আপনি হেদায়েত পাবেন। কোরআন চিরসত্য, হাদিস চিরসত্য, আমি চিরসত্য নই। আমার কথাই ভুল হতে পারে, আমার বোঝাই ভুল হতে পারে, আমার বক্তব্যে ভুল হতে পারে। এই জন্য আমরা যখন অনুসরণের পরিবর্তে অন্ধ অনুসরণ করি তখন আর হেদায়েত পাই না। তাহলে আমরা কি পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করব? অনুসরণ করব। দেখেন আল্লাহ কি বলছে সূরা আরাফ তিন নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তোমাদের উপর আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো, আর আল্লাহ যা নাজিল করেছেন সেটা বাদ দিয়ে তোমরা তোমাদের ওলি আউলিয়া পীর বুজুর্গদের অনুসরণ করো না। নিষেধ করেছে কি আমি? আপনি আয়াত খুলে দেখেন, সূরা আরাফের তিন নম্বর আয়াত খুলে দেখেন, আমাকে ধরে ধরবেন না পাইলে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আরে আল্লাহ যা নাজিল করেছেন তা বাদ দিয়ে অন্য কারো অনুসরণ করো না। আল্লাহ নাজিল করেছেন কি? ওহী। ওহী একটা হলো ওহী মাতলু যার নাম কোরআন, আরেকটা হলো ওহী গায়রে মাতলু যার নাম হাদিস। কোরআন এবং সহিহ হাদিস হলো আল্লাহর বাণী। এই বাণীর বিরুদ্ধে কারো কথা যদি হয়, সে যত বড় ব্যক্তি হোক তার কথা মানা মানবেন, হেদায়েত পাবেন। আপনার মনে প্রশ্ন, আলেমও কি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতে পারে? এই নবীর মেম্বার এখানে নবী দাঁড়াইয়া খুতবা দিছে, এই খুতবায় দাঁড়াইয়া একজন খতিব কি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতে পারে? হ্যাঁ পারে। বিশ্বাস হয় না? আমার কথা বিশ্বাস করুন না, কোরআন খুলে দেখেন, সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াতটা খুলে দেখেন, আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা মিন আমওয়ালিন নাসি বিল ইসমি। এই মুমিনরা সতর্ক থাকো, অধিকাংশ পীর, বুজুর্গ, আলেম, ধর্মযাজক, ঠাকুর, পাদ্রী, তারা মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে ফিরিয়ে রাখে।
এ কথা কার? খুলে দেখেন আয়াত আছে কি? ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাস, তারা জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, এই সম্পদ খায়, তারপর একটু তাদের কৃতজ্ঞতা স্বরূপ হেদায়েতটা দেখাবে, হেদায়েত না দেখায় যাবে না। কোরআন বেশি বলতো, আমার কথা বল, তুই বেড়া মাদ্রাসা বারান্দা বাড়া দিছ না, তুই বুখারী পড়ছ না, আমি যা কই এখন বুখারী বলে তুই গোমরা হয়ে যাবি, এমন কথা বলা লোক আছে না? এদের কথাই আল্লাহ তাআলা বলছেন যে তাহলে স্পষ্ট হলো আলেম ওলামাদের মধ্যে অধিকাংশই সত্য কথা বলে না, হেদায়েতের রাস্তা দেখায় না, অধিকাংশই গোমরা পথে চলে আর লোকদেরকে গোমরা পথে ডাকে। এখানে আরো সূরা সুনান তিরমিজি তিন হাজার পঁচানব্বই নম্বর হাদিস, আদি ইবনে হাতিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী, তিনি ছিলেন খ্রিস্টান, একজন আলেম, তিনি আমাদের নবীর কাছে আসছেন নবীর সাথে দেখা করার জন্য। বলছে আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর কাছে আসলাম, আসার পরে দেখলাম নবী একটা কোরআনের আয়াত পড়ছে। কোন আয়াত? সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াত। তো আদি ইবনে হাতিমের মাতৃভাষা আরবি, পড়ছে আর অর্থ বুঝে গেছে কি, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি জাতি, খ্রিস্টান জাতি, তারা তাদের ধর্মযাজক, আলেম, পীর, বুজুর্গ, পাদ্রী, তাদেরকে আল্লাহর পরিবর্তে রব বানায় নিছে। রব কে? তারা বানাইছে কারে? আলেম ওলামা, পীর, বুজুর্গ, পাদ্রী। আরে আদি ইবনে হাতিম কাউন্টার, আল্লাহ নবী কি বলছেন না, আমা ইন্নাহুম লাম ইয়াকুনু ইয়াবুদুনাহুম, আর আমি তো একজন খ্রিস্টান আলেম, আমার তো সিজদা করে নাই, আমার তো রুকু করে নাই, তবে কিভাবে বলছেন যে খ্রিস্টানরা আমাদেরকে এভাবে রব বানায় নিছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, কিভাবে নিছে কাহিনী শোনো, কিভাবে শোনো, যে ইদা আহাল্লু লাহুম ইস্তাহাল্লুহু ওয়া ইদা হাররামু আলাইহিম ইস্তাহরামুহু। আমাকে জবাব দাও তো, তোমরা আলেমরা যদি বলতা জেনা ব্যভিচার করা জায়েজ, তাওরাতে আল্লাহ তাআলা করেছেন হারাম, জনগণ কোনটা নিত? কয় আমরা যা কইছি তাই। তাওরাত তো স্পষ্ট পাইল কথা না, তাওরাত আমাকে বোঝার অত যোগ্যতা নাই, হুজুর যা কইছে তাই। তারপরে শুকর খাওয়া আল্লাহ তাআলা হারাম করেছেন, তোমাদের আলেম ওলামা বলছে খাইলে কোনো অসুবিধা নেই, তোমরা কোনটা মানছো? কয় না, আমরা তো ফতোয়া দিছি তাই না। তিনি বলছেন ফাতিলকা ইবাদাতুহুম লাহুম, আর এটাই হলো তোমাদের ইবাদত করা। তাহলে কি বোঝাইলো? আমি আজকে আপনাদের মসজিদের খতিব, মনোযোগ দিয়ে শোনেন, আমার কথা যদি কোরআনের আয়াতের সাংঘর্ষিক হয়, হাদিসের বিরোধী হয়, আপনি যদি হাদিসটাকে বাদ দিয়া কোরআনের আয়াতটাকে বাদ দিয়ে আমাকে মানেন, অলরেডি আমাকে আল্লাহ বানায় দিচ্ছেন।
তাহলে এখানে স্পষ্ট পাওয়া গেল কোন পীর বুজুর্গ আলেম ওলামাদের অন্ধ অনুসরণ করা যাবে না। যদি কেউ স্পষ্ট দেখে এই আয়াতের বিরুদ্ধে উনকে ফতোয়া দিয়েছে, এই হাদিসের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, তারপরে জানার পরেও যদি তার কথা মানে, তাহলে লোকটা হেদায়েত পাবে না। আমরা কি হেদায়েত চাই নাকি? হেদায়েত চাই, তাই না? আসেন একটা শিক্ষা দিই। পীর বুজুর্গরা কি উল্টাপাল্টা বলে দেখেন, বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা উকিমাতিস সালাত ফালা সালাতা ইল্লাল মাকতুবা। ফরজ নামাজে ইকামত হয়ে গেলে ফরজ নামাজ ছাড়া আর কোন নামাজ পড়া, এটা নবীর হাদিস, মুসলিমে আছে, অন্যান্য হাদিসে কিতাবেও আছে। আমভাবে তিনি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে ফরজ নামাজ শুরু, আর কোন নামাজ পড়া যাবে না। আচ্ছা, এখন আমাদের দেশের হুজুররা আবার একটা ভাগ করছে, চার ওয়াক্ত ঠিক আছে, ফজরের নামাজের সময় যদি তুমি এক রাকাত পড়লা বা তুমি দুই রাকাত করে যদি একটা রাকাত ধরতে পারো, তাহলে সুন্নাতটা আগে পড়বা, ফরজটা পরে ধরবা। এই ফতোয়া আছে না নাই? তো এই ফতোয়ার পক্ষে দলিল আসমানেও নাই, জমিনেও নাই। এই ফতোয়ার পক্ষে দলিল আসমানে নয়, জমিনেও নাই। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বুখারীর হাদিস, এক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক লোক তিনি জামাতে নামাজ পড়াচ্ছেন, আরেকটা লোক সুন্নাত পড়তেছে, নামাজ শেষ করে বলছেন, এই বেটা ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত। ফজরের নামাজ তো দুই রাকাত। যদি ফজর নামাজ দুই রাকাত হয়, তোমার তো ফরজ আগে ধরা হওয়ার দরকার ছিল, এখন তুমি ফরজ চলাকালীন সুন্নাত পড়লা, তার মানে ওইটারও ফরজ বানাই দিলা, তখন নামাজ ফরজ হয়ে গেল কয় রাকাত? তাই হাদিস স্পষ্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত পড়তে বারণ করেছেন ফরজ চলাকালীন। এবার আপনারা আমাকে ধরবেন না, ঠিক আছে আমি সুন্নাত পড়লাম না, আমার যে সূর্য উদয় পর্যন্ত বয়ে থাকা লাগে, আমার তো কৃষিখাতে কাজ আছে, আমি কি করবো? আমার আপনি আটকায় রাখবেন না? আটকায় রাখবো, তাও সুযোগ আছে। আবু দাউদের হাদিস করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক লোক জামাতের সাথে নামাজ আদায় করছে, নামাজ শেষ করে লোকটা আবার সাইডে যায় দুই রাকাত নামাজে দাঁড়াইছে। নামাজ শেষ করার পর বলছে, এই কি নামাজ পড়লা? তো আল্লাহ রাসূল আমি আগের দুই রাকাত ফরজ করতে পারি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস স্পষ্ট এরকম, ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু চুপ থাকলেন। চুপ থাকার মানে কি ভুল না ঠিক? চুপ থাকার মানে কি ভুল না ঠিক? তাহলে স্পষ্ট পাওয়া যায় কোন লোক যদি এসে দেখে যে জামাত চলতেছে, আগে জামাতে যোগদান করবে, যে সুন্নাত পড়তে পারলো না ফরজের পরে পড়তে পারবে, তাহলে সমস্যা কি? সমস্যা কোনো সমস্যা নাই। এখন হাদিস বলছে একরকম, আমরা ফতোয়া দিচ্ছি অন্যরকম। এটা জানার পরেও যদি হাদিস না মেনে ওই ফতোয়াগুলো মানি, তাহলে আমার পক্ষে হেদায়েত জুটবে না। কয়টা পয়েন্ট বলছি ভাই? তিনটা। চতুর্থ পয়েন্ট, অধিকাংশ লোকের অনুসরণ করা। যে দেশে গণতান্ত্রিক নীতি প্রচলিত আছে, সে দেশের মানুষের মগজে একটা কিছু ঢুকে গেছে, অধিকাংশ লোক যা পায় ওটাই ঠিক।
আমাদের দেশ কি গণতান্ত্রিক দেশ না? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ না? হ্যাঁ, আপনি আমি তো প্রার্থী, ভোটার হয়েছে কয়জন? এগারো জন। আপনারা ভোট দিছে হলো দশ জন, আমার দিছে একজন। ফেল কে? আমি। পাস কে? সে না? কেন দশ জনের ভোট পাইছে? অথচ লোকটা মুসি, বাংলা বলতে পারে না। আর আমি একজন শিক্ষিত মানুষ, আমি ভোট পাইছি একটা। ইসলামী শরিয়ত বলছে পর ভোটের আর দশটা ভোটের কোনো দাম নাই। যে জ্ঞানী, যে গুণী, যে বিচক্ষণ, যে বিজ্ঞ, যে অভিজ্ঞ, তারই মূল্য আছে। সে ভোট না পাইলেও বিজয়ী। কারণ ইসলামে সংখ্যা গরিষ্ঠতার কোনো মূল্যায়ন করে না। সংখ্যা গরিষ্ঠতাও কোনো ভ্যালু না, সংখ্যা লঘিষ্ঠতাও কোনো ভ্যালু না, হক এটাই হলো ভ্যালু। এখন আমাদের দেশের জনগণ সংখ্যাগরিষ্ঠ থেকে রায় মেনে নিছে। যারা সংখ্যাগরিষ্ঠ রায় মেনে নিছে, আল্লাহ যে কোরআনের অনেক জায়গায় সংখ্যাগরিষ্ঠ লোকের বিরোধিতা করেছেন, আপনি কি জানেন? আর খোলেন আয়াত, সূরা নাহাল ছত্রিশ নম্বর আয়াতটা খুলে দেখেন, আল্লাহ কি বলছেন? ওমা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যান্নান ইন্নায যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। বিশ বেজে গেছে না ভাই, আপনাদের বিরক্ত করবো না, আমরা নামাজের পরে কথা বলি, পয়েন্টটা শেষ করে দিচ্ছি। ওমা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যান্নান, শোনো, অধিকাংশ মানুষ ধারণার অনুসরণ করে, অথচ ধারণা মানুষকে সত্যের সন্ধান দিতে পারে না। আয়াত সূরা আনামের একশো ষোলো নম্বর সতেরো নম্বর আয়াত খুলে দেখেন আল্লাহ কি বলছেন, ওয়াইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তুমি যদি পৃথিবীর মানুষের অধিকাংশ লোকের কথা মেনে চলো, তাহলে পৃথিবীর অধিকাংশ মানুষ তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। তাহলে পৃথিবীর অধিকাংশ মানুষ আল্লাহর রাস্তায় আছে না শয়তানের রাস্তায় আছে? তা আপনি যদি বলেন অধিকাংশ লোক যা করে তাই করবো, অধিকাংশ লোক যা বলে তাই করবো, সমাজে যেদিকে যায় সেদিকে যাবো, একশো জনের নব্বই জন যা করে তাই করবো, তাহলে আপনি তো শয়তানের রাস্তায় আছেন, আপনি তো আল্লাহর রাস্তা নাই। এমনকি এই এই কথা আমাদের নবীও বলছেন, তুমিও যদি অধিকাংশ লোকের কথা মানো, তুমিও আল্লাহর রাস্তা থেকে সরে যাবা। এই জন্য অধিকাংশ লোকের রায় মেনে নেওয়া যাবে না। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মান ইউদিল্লু আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের ব্যাপারে যারা হেদায়েত প্রাপ্ত এদের ব্যাপারে সবচেয়ে বেশি জ্ঞানী। এই আল্লাহই বলেছেন সংখ্যা গরিষ্ঠতার রায় মানা যাবে না, বরং সংখ্যা লঘিষ্ঠ হোক সংখ্যা গরিষ্ঠ হোক, যে হক যে ওহির উপর আমল করে তাকেই মানতে হবে। এটাই হলো ইসলাম। এর উপর আরো কথা আছে, আমরা সালাতের পরে কথা বলবো। আমরা এতক্ষণ পর্যন্ত খুতবায় যে কথাগুলো শুনেছি, আল্লাহ আমাদের হৃদয়ে ধারণ করে আমল করার তৌফিক।